চোর ধরার ফাঁদ। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো চোর ধরার ফাঁদ। আপনার মোটরসাইকেল, আপনার গোয়ালের গরু অথবা বাসায় যদি আপনি না থাকেন তাহলে আমরা কি করি, একটা পাহারাদার রাখি। আপনার সাথে আপনার কাছে আমি এমন এক পাহারাদারের পরিচয় করে দেবো আজকে, খুব অল্প টাকায়, অর্থাৎ 1000 টাকার মধ্যেই আপনি একটা পাহারাদার নিয়োগ করতে পারবেন। সেটা ভাবতে পারেন কি, আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে চোরের অ্যান্টিভাইরাস। অর্থাৎ আপনি যখন আপনার বাসা অথবা আপনার মোটরসাইকেল অথবা আপনার গোয়াল ঘরের গরুর কাছে অথবা আপনার সম্পদ যেখানে আছে সেখানে অনুপস্থিত থাকেন, সেই জায়গায় যদি আমাদের এই অ্যান্টিভাইরাসটা সেট করেন তাহলে আপনি কিন্তু একজন পাহারাদারের মতোই সমান যে নিরাপত্তা, সেই নিরাপত্তা পেতে পারেন। আমি একটু এই অ্যান্টিভাইরাসের একটু সিস্টেমটা দেখাচ্ছি, সবার ভেতর কৌতূহল জাগতে পারে। এই অ্যান্টিভাইরাসটা হচ্ছে একটা তালা, এটা হচ্ছে একটা এমন একটা তালা, এটা হচ্ছে অ্যালার্ম লক। এখানে কেউ টাচ করলে অ্যালার্ম বাজবে। অর্থাৎ আপনি যখন এই তালাটা আপনার নির্দিষ্ট সম্পদের জায়গায়, মোটরসাইকেল, গোয়াল ঘর অথবা গরুর ওই জায়গায়, গরুর ঘরের বিভিন্ন জায়গায় সেট করবেন, সেট করার পরে এরকম একটা বিপ আওয়াজ হবে। বিপ আওয়াজ হওয়ার পরে এই তালাটায় যদি কেউ টাচ করে, অর্থাৎ আপনার অনুপস্থিতিতে, তাহলে কিরকম একটা আওয়াজ হয় দেখুন। প্রথম টাচে এরকম শব্দ হবে, এন্ড সেকেন্ড টাচে দেখুন কি ধরনের আওয়াজ, অ্যাম্বুলেন্সের মতো আওয়াজ হবে। এখন আপনি বলুন, এই আওয়াজ যদি শোনে আপনার গাড়ির কাছে অথবা আপনার বাসার সামনে, চোর তো চোর, চোরের বাপও ধরে পালাবে।